আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা এবং আমার বন্ধু এবং শ্রদ্ধাভাজন যে ভাইয়েরা আছেন সবাইকে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। পর আজকে আমি আমাদের যে একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি Shanichow Bazar, একটা ছোটখাটো computer training computer training centre, যা আমার বহুদিনের পরিকল্পনা ছিল। আসলে আমার ব্যবসা করার একটা ইচ্ছে ছিল, ছোট আকারে হোক আর বড় আকারে হোক, কিন্তু আমি চিন্তা করলাম Shanichow Bazar তো অনেক ব্যবসার খাত আছে, অনেক খাতেই ব্যবসা করছে মানুষ, কিন্তু এমন জিনিস করা দরকার যেটা নেই, অথবা আমার এলাকার যে মানুষ আছেন, এই শিকারিপাড়া, বাবকপাড়া, হারগিল্লা, মাতানকোট, আলেশ্বর, মানে শানিচোর চতুর্পাশে যতগুলো গ্রাম আছে, স্কুল আছে, কলেজ আছেন, তো এই এলাকার মানুষগুলার এই বাগমারায় দ্বারস্থ হতে হয় অথবা লাকসাম অথবা হরিশ্চর দ্বারস্থ হতে হয়। এই ওই লক্ষ্যে কিন্তু আমার এখানে এই প্রতিষ্ঠানটা করা এবং আমার Shanichow Bazar-এ যেন একটা কিছু হয়, Shanichow Bazar-কে কেন্দ্র করে এবং আমার এলাকার মানুষের মানুষকে কেন্দ্র করে আমার এই ইচ্ছাটা ছিল। আমি আমার এই এলাকাকে ভালোবাসি, এটা হলো সবচেয়ে বড় কথা। সো আমার এই ভিডিওটা আপনারা আশা করি স্কিপ করবেন না। এই দ্বিতীয় কথা হচ্ছে, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার যে পরিকল্পনা ছিল, পরিকল্পনা আমার ছিল, বা এই এখন প্রতিষ্ঠা হওয়ার পর এই প্রতিষ্ঠান আপনাদের, আপনারা আসবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন, তারা এখানে এসে শিক্ষা গ্রহণ করবে, কারিগরি হোক, কম্পিউটার হোক, যে যার যার সুবিধা অনুযায়ী, ক্যাপাবিলিটি অনুযায়ী, মেধা অনুযায়ী এই তারা এই যে কোর্স যা আছে ওগুলো চুজ করতে পারবে। সো আমি এই অভিভাবক অভিভাবক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই নিকটে যে কম্পিউটার ট্রেনিং সেন্টারটা আছে তার সুবিধাগুলো আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বুঝাবেন বা এখানে ভর্তি করাবেন। এবং শিক্ষার্থীদেরকে আমি অনুরোধ করব, শিক্ষার্থীরা এই দূরে কোথাও যেন যেতে না হয় বা আপনার যে যানবাহনে যে ঝামেলা হয় সেই জিনিস জিনিসকে আপনারা পরিহার করবেন এবং আমার এই প্রতিষ্ঠানকে আপনারা সমর্থন করবেন অথবা এখানে এসে সেবা নেবেন। আমি এটাকে আরো সমৃদ্ধ করার ইচ্ছা আছে আমার, পর্যায়ক্রমে করা হবে। সো আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই। এবং এই প্রতিষ্ঠান আমি এখনো বলবো, পুনরাবৃত্তি করবো ওই কথাটার, যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পূর্বে পরিকল্পনা আমার ছিল এবং আমার ছিল শুধু আমি শুধু পরিকল্পনার মালিক ছিলাম, আর আল্লাহর রহমতে হয়েছে। এবং এখন যেহেতু এটা প্রতিষ্ঠা হয়েছে, এটা আপনাদের, সো এটাকে আপনার এটার যে সুবিধা আছে সে সুবিধা আপনারা নেবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে দিবেন। এবং শিক্ষার্থীদেরকে আমি বলবো আপনারা আসবেন, আপনাদেরকে সাদর আমন্ত্রণ রইল আপনাদের প্রতি।
আর এই প্রতিষ্ঠান থেকে যদি আমরা কিছু দিতে পারি, আপনাদেরকে সেবা দিতে পারি, সার্টিফিকেট দেওয়ার অবশ্য তো আছে। তো মূল কথা হচ্ছে আপনাদেরকে যদি আমরা এখান থেকে কিছু দিতে পারি, আমাদের সার্থকতা। সো এই কাকসার, হারগিলা, মাতানকোট, তারপর আলিশ্বর, শিকারিপাড়া, বাবুপাড়া এটসেট্রা, এই শানিচক কেন্দ্রিক যতগুলো গ্রাম আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষকদেরকেও আমি অনুরোধ করব আপনাদের দৃষ্টিও যেন আকর্ষ আকর্ষণ হয় ওই মর্মে সবাই যার যার স্থান থেকে একটু আমার ভিডিওটাকে শেয়ার করবেন। এই আমার এই উপজেলা ব্যতীত অন্য কারো শেয়ার করার প্রয়োজন নেই। আমার এই এলাকায় যেন সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং বুঝতে পারে যে এখানে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার হয়েছে, এতটুকুই জাস্ট। সো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।